আমরা আসলে ঘরে বসে এবার ঈদ পালন করতেছি। মাহিদ, তুমি এমনি খাইবা?
ও দাও কি করছে এমনি খায়।
দেখেন দর্শক, আমি আর সুপার ঘরে বুঝি।
হ্যাঁ, ওরা এসি ছাড়া বয়া দিছে আর আম্মু আমার আম্মুরে গরমে কাম করে আসছে।
আজকে যে মাহিদ সাইদ,
খাওয়াইলা তোমরা।
আজকে তো ওদের সালামি টাকা দিয়ে আইসক্রিম আনছে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখেন আবার শুরু হয়ে গেল সকালে নাস্তা খাওয়া। এক মাস তো খাই নাই রোজার দিনে। তো আজকে আর পরোটা কিছু বানাই নাই, অনেক দেরি করে ঘুম থেকে উঠছি। আর এই যে বিস্কিট খাচ্ছি, সুপারুটি সবাই খাচ্ছি আমরা নাস্তা। তো এখন আবার প্রতিদিনের মতো চিন্তা করতে হবে কি রান্না করব। আর আসলে আমরা সবাই রোজা রাখছি তো এতদিন, আমাদের কেউ মুখে আসলে রুচি নাই, রুচি নষ্ট হয়ে গেছে। আমরা কেউ তেমন কিছু খেতে পারছি না। 2-3টা দিন এমন হবে, শুধু আমাদের না, না সাইদ, সবাদেরই মানে সবার ঘরে ঘরে একই অবস্থা। রোজা চলে যাওয়ার পর আসলে মুখে রুচিটা নষ্ট হয়ে যায়। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আমি। আমার ব্লগটি আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখুন। আর আমি তো বলি প্রতিদিনই পুরো ব্লগটা দেখবেন না টেনে। চলে আসলাম রান্নাঘরে, এই যে ভাত বসাই দিলাম এসে। তারপরেই দেখেন এই যে ছোটো মাছ নামাইলাম। আসলে তেমন তো মুখে রুচি নাই, মাংস আছে রান্না করা, সেটাও গরম করব। আর এই যে ছোটো মাছ নামাইলাম, কেউ মুখে রুচি নাই আসলে আমাদের। না সাইদ, তুমি এখানে কি করছো?
মধু খাই।
মধু। আল্লাহ, মাহিদ তুমি এমনি খাইবা?
ও দাও কি করছে এমনি খায়।
দেখেন দর্শক মাহিদে কিভাবে খাচ্ছে।
ছোটবেলাতে এমনি খায়,
আসলে এই ইয়ে গরমের মধ্যে তরমুজটা অনেক ভালো,
ঠান্ডা।
হ্যাঁ
গরমের মধ্যে এইভাবে খাওয়া অনেক মজার একটা।
অন্যরকম লাগে আর কি।
তাই। তা তুমি একটা টিপস দিলা দর্শকদের। আসলে অটুকাটা বড় নিছে না, তো এটার জন্য তুমি এভাবে খাইতাছো।
হ্যাঁ,
ছোটবেলাতে এমনি খাইছি।
এটা তুমি রাখো, ঠান্ডা ঠান্ডা লাগবে।
আচ্ছা খাইতাছি। তো এই যে আমি জিজ্ঞাসা করতে আসলাম আপনাদের, মানে কেউ তো মুখে রুচি নাই, আসলে সাইদ কিছুই খাইবার চাইতেছে না। সাইদ, তো তুমি ভাত কি দেখাইবা?
তো ভর্তা আছে না?
ভর্তা তো নাই, মানে ফ্রিজে যে আছে এটা না মামু
ছোট মাছটা আছে,
নামাইলাম ছোট মাছ।
হ্যাঁ ওই মাছটা
ছোট মাছ তো আপনি পছন্দ করেন, সাইদ তো আবার করে না।
হ্যাঁ ওটা খাবো।
ওই আবার কেমন বুড়া মাছের মতো একটু ভর্তা পছন্দ করে।
এক একজন এক একটা।
তো আমাদের তো নাস্তা খাওয়া হলো, তারপর আবার এই যে একটু তরমুজ দিলাম, যেহেতু প্রচুর গরম পড়ছে, তারা এখনো কেউ গোসল করে নাই, মানে ভাবলাম যে তার আগে একটু তরমুজটা খাওয়া যাক, ঠান্ডা ঠান্ডা তরমুজ, মিষ্টি
হুম, মরু মরু মানে
হ্যাঁ,
মধু মধু, রমজানের মতো না।
আগের মতো না, রমজানের মতো না।
রমজানের তরমুজ খেতে আর ভালো লাগে, ঠিক না?
হ্যাঁ, আসলে রমজানের জিনিস অন্যরকমই স্বাদ থাকতো না, ভাল লাগতো।
সব জিনিসই ভালো লাগে, বরকত, আল্লাহর বরকত, স্বাদ, সব কিছু ভালো লাগে।
তো ঠিক আছে, তোমরা খাও, আমি এই যে ভাতটা এখন গড় দিব, ভাত হয়ে আসছে। তরমুজ খাওয়া শেষ করে রান্নাঘরে আসলাম। আসলে প্রচুর গরম পড়ছে তো, তাই ভাবলাম একটু ছেলেদের তরমুজ কাইটা দিই, ঠান্ডা ঠান্ডা তরমুজ। তো এখন তো আসলাম, ভাত তো আগেই বসাইছি, ভাত হয়ে গেছে। আর এই দেখেন, এই যে কালকে একটু মুরগি তরকারি আছে, সেটা গরম করলাম। আসলে বললাম না যে কেউ মুখে রুচি নেই, কালকে রাত্রে কেউ খায় নাই, তাই রয়ে গেছে। আর এই যে একটু ডাল ভর্তা বানাবো, মুসুরির ডাল, এটা সেদ্ধ করা হয়ে গেছে। এই যে তারপরে যে গুঁড়া মাছ নামাইছিলাম, মানে ছোট মাছ, মলা মাছ, সেটা এখন চচ্চড়ি করব। মানে আমি তো সব হাতে একসাথে মেখে বসাই দিই, তো আমি এখন সব হাতে মাখবো। আমি আরও অনেকবার দেখাইছি আমি কিভাবে রান্না করি, তাও আজকে আবার একটু দেখাই, কেননা অনেক নতুন আপুরা আছে না, নতুন জয়েন হয়েছে আমার ব্লগে, তারা তো দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাই দেখেন পেঁয়াজ, তারপরে টমেটো, কাঁচামরিচ সব আমি একসাথে ঢেলে নিব। আসলে রান্না তো সবাই পারে, তারপরও যার যার একটা রান্নার পদ্ধতি থাকে। আদা রসুন দিব, হলুদের গুঁড়া এক চামচ দিলাম। আমরা তো একটু মরিচ বেশি খাই। ভাই তুমি দিয়ে পারবা ধনিয়ার গুঁড়াটা হাত দিয়া?
এটা?
হ্যাঁ রাখো। এই যে আমি একটু মরিচের গুঁড়া দিলাম 2 চামচ। তারপরে এই যে এটা ধনিয়ার গুঁড়া না, এটা আসলে জিরার গুঁড়া, সমস্যা নেই, এটাও দেওয়া যাবে, এটা তো আছে সবই। তারপরে এই যে সয়াবিন তেল দিব। এখন এটা আমি সব একসাথে ভালো করে মেখে নিব, তারপরে মাছ দিব। এখন যদি মাছ দিয়ে আমি একসাথে মাখতে যাই, মাছ তো এমনি ছোট মাছ নরম, তাহলে সব মাছ নরম হয়ে যাবে। এটা ভালো করে আমি এখন মেখে নিই। তো এই যে আমার তো হাতে মাখা হয়ে গেল। তারপরে এখন আমি এই যে মাছটা দিয়ে হালকা করে মাখবো।
এটা আসলে মলা মাছ, তো মলা মাছের ছোট মাছ তো এটা আমরা এভাবেই চচ্চড়ি খাই। একটু আলুটা বেশি করে দিলাম কেন, যেহেতু আজকে কোনো তরকারি নাই, আর আলুটা দিলে ছেলে আলুই খাবে, মানে ছোট ছেলে বিশেষ করে, বড় ছেলে খায় আমাদের সাথে সব কিছুই। দেখেনি তো ছোটটা কত খাওয়ান নিয়ে বায়না করে। তো এই যে এই পানি যে দিলাম, এই পানির ভিতরে আমার মাছ হয়ে যাবে, আর পানি পুনি কিছু দিব না। বিসমিল্লাহ। তো এই আজকে আমার রান্না বাড়া তো শেষ হলো। তারপরে যে সবাই আমরা ভাত খেতে আসলাম। এখন এই যে ভর্তা বানাবো, ডাল ভর্তা। তখন দেখাইলাম এই যে মুসুরি ডাল ভর্তা সেদ্ধ করছিলাম। আর এই যে দেখেন শুকনো মরিচ আমার এই যে ফাঁকি করা আছে, মানে ফাঁকি করা কি, যে ভর্তার জন্য যে আমি রোজার সময় রাখছিলাম এখনও আছে। এটা সেভাবে করা থাকলে তাহলে ভর্তা বানাতে অনেক ইজি লাগে। আর রোজার মাসে এটা আমার অনেক উপকার হয়েছে, আমি রাতে যে ভর্তা খাইতাম এটা দিয়া বানাই খাইতাম।
এটা কি ছোট মাছ না? এটা আমি খেতে পারি কিন্তু বাইরে খেতে পারি না।
চাপা বাস, ওর কথা আপনারা হইনি না দর্শক, এটা খালি চাপা মারে। আমি দর্শকও কইছি ভাইয়াই পছন্দ করে, তুমি পছন্দ করো না, তাই তোমার লেগে আলু দিছি বেশি করে,
Thank you.
তুমি আলুই খাও। তারপরে যে একটু সরিষার তেল দিব। আপনারা জানেন ভর্তা কিভাবে বানাতে হয়, তারপরে যেহেতু আমি ব্লগ বানাই, আরো জাল দিমু।
একটু জাল দিও বেশি। জাল দিলে আবার বাইরে খেতে পারবে না না?
তুমি খালি ভাইয়ার নিয়ে পড়ে থাকো, তুমি নিজে কি তুমি জাল খাইয়া পারো?
হ্যাঁ,
আসলে একেবারে তো মুখে রুচি নাই, কি দিয়া যে একটু ভাত খাইয়া পারুম। খাইতে ঠিকই আছে কিন্তু ভাল লাগতেছে না কিন্তু না। আর কেমন যেন একটা ঘুম ঘুম ভাব লাগতেছে, বুঝতেছি না এটা কেন লাগতেছে। আমি এখন খাই একটা ঘুম দিব, তোমরা কি করবা, বাইরে যাবা?
বাইরে যাবে।
তো এই যে দেখেন আমি এখান থেকে একটু উঠিয়ে রাখবো, জানেন তো আমরা একটু উঠায় রাখি। পিড়ি জানার নাই, সাথে একটা পিড়ি নিয়ে হোক যাও ছোট। তো আপনাদের সবারই কি একই অবস্থা নিয়ে দর্শক জানাবেন, মানে রোজা যাওয়ার পর থেকে জানি কেমন লাগছে আমাদের শরীরটা। ছোট একটা পিস আনো, এই যে হয় ছোটটা লইব, হ্যাঁ নিয়ে আসো, একটু উঠায় রাখি আগে, তারপর ভর্তাটা বানাই। এই যে খাই পারবা সবটি চাপা বাজবে।
খালি বাইরে খেতে পারবি।
তো ঠিক আছে মাই, তুমি বসো ভাত খেতে।
তো আম্মু আজকে সন্ধ্যায় কি খাবো, চা নাকি
চা পাকাইলাম না, যে সেমাই আসছিল,
সেমাই? দুধের সেমাই না?
ফ্রিজ থেকে বের কইরা হালকা একটু গরম দিছি।
হ্যাঁ ঠিক আছে। আম্মু না গরম চা খাবো।
তো চা খাইবাই গরমে? সেমাই খাও।
আচ্ছা আম্মু, আমার সালামি টাকা কার কাছে রাখবো?
সালামির টাকা কার কাছে থাকবো? প্রতি বছর কার কাছে থাকে?
তাই my life আম্মু রুলস।
মানে কি
মানে তোমার বুঝতে পারো না, তোমার বুঝতে তুমি যেটা মানে এটা মানে যেটা বুঝো,
বুঝতে হইব না? আর তোমার কাছে আমি টাকাটা রাখি, তুমি তো সব টাকা খায়া ফেলাইতেছো। এই যে আজকেও আইসক্রিম আনলা
এটা তোমাদের জন্যই।
আমাদের জন্য, তারপর তোমরা এমনি খায়া উঠতেছো না, সবই দিয়া দেই না, এই যতটুকু থাকে আর সবাই খায়া উঠি।
দাঁড়ো দাঁড়ো সব দাঁড়ো।
আর দুধের জিনিস তো থাকবো না বেশি দিন, বুঝো নি, নষ্ট হয়ে যাইব। তো এই তো দেখেন আজকে আমাদের সন্ধ্যার নাস্তা আমরা সেমাই খাই, যেহেতু গরম পড়ছে অত একটা ভালো লাগবো না চা খেতে, আর কোনোখানে আজকে গেলাম না চটপটি এগুলা খেতে।
সেমাই খাবো না, গরম যে
তা আসো। ওমা কেউ দিয়ে সুপার ঘরে নাই? হ্যাঁ এই ঘর লাগাই কে?
যতই সিঝাচ্ছি নি যায় হতো মনে হয় সিঝাচ্ছি।
কি খবর এই ঘরে কারা? এ বাবা
দেখছো আম্মু? হ্যাঁ
আমি আর কই সুপার ঘরে বুঝি।
ওরা এসি ছাড়া বয়ালি আর আম্মু আমার আম্মুরে গরমে কাম করে আসছে।
দেখছো মাহি তোমার কষ্টটা বুঝতেছে।
লাগাবো গেট লাগাবো।
গেট লাগাও, গেট লাগাও, চাপাও। তো এই তো আমরা এখন সেমাই খাবো। ও সাইড মাই তুমি নিয়ে আসো, যাও আমি একটু মুড়ি দিয়া খাবো।
যাও বেয়া যাও, কাজের ছেলে।
এটা খাও তোমরা। আসলে এই দুধের এই সেমাইটা দিয়া আমার কাছে মুড়ি দেয়া খেতে ভাল লাগে। মাই ডিবা আছে নিয়ে হো।
এখন আব্বু বলতে কি, আব্বু কিছু বড় একটা সিদ্ধ দেশে।
হ্যাঁ, বলো।
এই যে নেন,
আব্বু সারাদিন শুধু মোবাইলই চালায়, আবার আমি টিবালে আমার বকে।
আমি সারাদিন মোবাইল চালাই। আমি যত
দাও মুড়ি আনছো?
আর তুমি কি করো সারাদিন?
আমি সারাদিন
আচ্ছা এখন তো সবারই স্কুল কলেজ কাজ কাম নাই,
হ্যাঁ,
মানে ফ্রি টাইম এখন
এখন তোমরা চালাও, সমস্যা নাই। তো এই যে দেখেন দর্শক, কারা কারা আপনারা এই যে দুধের সেমাই দিয়া মুড়ি দিয়া খান আমাকে জানাবেন। আমি খাই, আর কেউ খায় না। খাইবেন আপনি আজকে?
খাই, তুমি খাইতেছো, আমি খাই।
কিন্তু দর্শক যখন ভিডিওটা কাটবো তখন আবার আব্বু খাইবে না।
এমনি কিছু খায় না।
না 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 না, আমি তো বলছি তো যে তোমাদের যে গিফট আজকে গিফট দিবে, গিফট দিবা কো?
মাহিত নাও খাও। হুম হুম ওই যে আইসক্রিমের
হ্যাঁ,
ঘি বানছি তো।
না, ওইটা পরে খাই, আগে যে একটু সেমাইটা খায়া নেই, তারপর আইসক্রিমটা
ও
হ্যাঁ হ্যাঁ, স্বাদ লাগবে না।
খাই। আইসক্রিম খাইলে আগে সেমাইটা পরে স্বাদ লাগবো না। আচ্ছা আমি আইসক্রিমের কাহিনীটা বলবো, আগে সেমাইটা খায় নাও।
হ্যাঁ
সাইদ আসো তুমি। এই তো আমাদের সেমাইয়ের নাস্তা খাওয়া শেষ হলো, আমি রেখে আসি।
তাহলে আইসক্রিমটা লিয়ে পড়ো।
আচ্ছা, এখন কেন?
আইসক্রিম এখনই খাবেন? ঠিক আছে মাই, তুমিও খাইবা?
এখন।
সাইদ তুমি?
হ্যাঁ, আমি এখন অবশ্যই।
আচ্ছা,
তুমি কেন বাবু আমি না কমু।
আসলে আইসক্রিম থাকলে তো আর লোভ সামলায় না।
গেটটা চাপাই না সেখানে।
চাপাই দেও, চাপাই দেও, মাই মাই দেখো, চাপাই দেও।
আচ্ছা হ্যাঁ, তা তুমি একবার হ্যাঁ ট্রেনে করে নিয়ে আস।
আইসক্রিমটা ট্রেতে করে নিয়ে আসি না। আর দর্শক, আজকে কিন্তু আইসক্রিম আমার টাকা দেওয়া নাই, ছেলেদের সালামির টাকা দেয়া।
হুম
এইটা দেখেন, আর একটু দর্শকদের দেখাই সাইদ যে মানে মানে আইসক্রিম আমার পছন্দের কোনটা আর তোমাদের পছন্দের কোনটা।
হুম। কি কি আইসক্রিম? হুম হুম।
আসো
আর আপু পছন্দ?
না, তোমার আপু তুমি একই পছন্দ, আমার শুধু অন্য পছন্দ।
তারা পায়ে বসো।
দেখেন আজকে যে গাচ্ছি।
এই এটা কার পক্ষ থেকে আসছে আইসক্রিম?
আচ্ছা, আজকে যে মাহির সাইদ,
খাওয়াইলা তোমরা?
আজকে তো ওদের সালামি টাকা দিয়ে আইসক্রিম আনছে, আর কালকে তো খাওয়াইলাম ভাতিজা আইসক্রিম না, আর চটপটি খাওয়াইছে আরেক ভাতিজা।
হুম।
আর আজকে যে ছেলেদের হাতে, হাতে না ঠিক মানে ওদের সালামির টাকা আর কি, ভালোই লাগতাছে।
আচ্ছা, তোমার টাকা আবার ওইটা।
এটা হলো এটা আমার ওই যে চোকা আইসক্রিম, এটা আমার পছন্দ, মানে টাকাটা বেশি আমি দিব। আর এই যে কোন আইসক্রিম ছেলেদের পক্ষ থেকে। তো ঠিক আছে, নাও আগে কোনটা খাইবা, কোন আইসক্রিম?
অবশ্যই।
এই নিন।
ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ।
মাহিসাই, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।
মনে হইতেছে যে ছোটবেলা ফিরে গেছে
হ্যাঁ, আসলে আপনারা কেউ ভাববেন না যে আমরাও আইসক্রিম খাই ছেলেদের সাথে। আসলে আমি পোলাপানের মতোই, ওরা চিপস খাইলে আমিও চিপস খাই। আপনাদের ভাইয়াকেও সেই অভ্যাস করাইছি, মানে আমরা চারজনে যেই খাবারটা খাই না একই খাই।
একসাথে।
আর ঈদের দিন মানে ঈদ উপলক্ষে তো আইসক্রিম আমার খেতেই হয়, আইসক্রিম, ফুচকা, চটপটি এইগুলা আমার অনেক ঈদ উপলক্ষে আসলে আমি এগুলা খাই বেশি। তো মাহিদ সাইদ, আজকে আমরা আর ভিডিও বড় করব না, বুঝছো?
জি। আচ্ছা, ভাই আগে বলো তো।
কিছু বললে বলো। আর আচ্ছা বলো। আর এই যে এই চোখা আইসক্রিমটা আমার পছন্দ, এটা খাবো একটু পরে খাই। মানে আমরা আসলে ঘরে বসে এবার ঈদ পালন করতেছি, কোথাও যাচ্ছি না। আর কোথাও গেলে তো শেয়ার করবো আপনাদের সাথে অবশ্যই। আসলে এখন বর্তমানে কোথাও যাওয়ার প্ল্যান নাই আমাদের, তাই ঘরে বসে ছেলেদের সাথে, আপনাদের ভাইয়াদের সাথে, মানে ভাইয়ার সাথে আমরা মজা করছি, এই যে খাওয়া দাওয়া করছি।
আপনারা কি কি কে কিভাবে কাটালেন বলবেন কমেন্টসের মাধ্যমে।
জানাবেন অবশ্যই কমেন্ট করে। এটা কোন কোম্পানি এগুলো না মজা আছে।
হ্যাঁ।
তো দর্শক আজকে আমরা এখানেই বিদায় নিব আইসক্রিম খেতে খেতে। আর আসলে ছেলেদের মানে আমার হিসাবে উচিত ছেলেদের খাওয়ানো, কিন্তু ছেলেরা খাওয়াইতেছে। আর সবসময় তো ওদের সালামি আমার কাছেই থাকতো। এই বছর থেকে দুই ভাই নতুন নিয়ম চালু করছে যে আম্মুর কাছে সালামি দিব না, মানে আমার খাওয়াইবো টুকটাক ওকে সালামির টাকা দিয়া, কিন্তু ওকে সালামির টাকা দিব না। হ্যাঁ সাইদ?
আগে ছিল my life আম্মু রুলস,
চেঞ্জ।
যা কথা কয় সাইদে, তার এবছর থেকে ওরা বলে বড় হয়ে গেছে, আমার কাছে আর টাকা দিব না।
আর এখন হচ্ছে my life my rules.
ঠিক আছে রাখো তোমাদের কাছেই, আমাকে এরকম খাওয়াইও মাঝে মধ্যে। তো আমরা এখন বিদায় নিব দর্শক। আর আমাদের যদি আজকের ভিডিও ভালো লাগে, সবাই যারা আমাদের নতুন সদস্য আছেন তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। যারা অনেকে আছে নতুন দেখে ভিডিও না, তারা কষ্ট করে সাবস্ক্রাইব করে তারপর আমার ভিডিওটা দেখবেন। আর যারা পুরান আছেন সাবস্ক্রাইব করছেন, লাইক কমেন্ট করেন আমাকে, আমি তো দেখি, আমি সবার কমেন্ট পড়ি, রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। তো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে সবাই এভাবে সাপোর্ট করবেন, করে আসছেন, কিন্তু সামনেও এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আপনি বলবেন?
আর ঈদের বোনাস হিসেবে আমাদের ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমাদের একটু ভিডিওটা একটু এগিয়ে যায়।
জি হ্যাঁ, আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ারে আমার ভিডিও অনেক এগিয়ে যাবে।
আমাদের আমাদের ভিডিও
আমাদের ভিডিও আর কি হয়, এটাই তো আমাদের ভিডিওই তো।
মানে আপনাদের কমেন্টস লাইক এগুলো আমাদের কাছে অনেক মূল্যবান।
অনেক মূল্যবান। জি, তাই আমি বলি বারবার আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো এখন রাখি, আল্লাহ হাফেজ।
নিজে নিজে করবেন এবং অন্যজনকে করতে সাহায্য করবেন।
সাহায্য করবেন। তা নে বিদায় নাও, আমি তো আল্লাহ হাফেজ কইছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।